হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। ভোর 5টায় আজকে উঠেছি, উঠে আজকে মর্নিং ওয়াক করে এলাম। পায়ের ব্যথাটা একটু কম আছে। এখন এসে আমার ছেলের স্কুলে টিফিন করবো। দেখো, এখানে আমি একটা মাঝারি সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি, আর দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, আর হচ্ছে একটা টমেটো দিয়েছি, আর অল্প একটু গাজর দিয়েছি। যেহেতু আমার ছেলে একদমই গাজরটা খায় না, আমি এরকম একটা চপার নিয়ে নিয়েছি। এই চপারের মধ্যে এটা একটু কুচু কুচু করে নেবো। ধনেপাতা থাকলে ধনেপাতাও দেওয়া যেত, যেহেতু আমার ধনেপাতাটা নেই তো আমি ধনেপাতাটা অ্যাভয়েড করলাম। এটা আমি দেখো চপারে কত সুন্দর ছোটো ছোটো হয়ে যায়। একবার একটু দেখে নিলাম হয়েছে কিনা, দেখলাম হয়নি। এরকম 1 মিনিট মতো টানলে হয়ে যাবে। দেখো বন্ধুরা, এই চপার দিয়ে আমি এরকম ছোটো ছোটো করে কেটে নিয়েছি। দেখো, এবার আমি এর মধ্যে কিছুটা পরিমাণ আটা নিয়ে নিলাম, 2 হাতা মতো আটা নিলাম। এক একটা ব্যাটার করে নেব। এর মধ্যে আমি একটা ডিম দিয়ে দিলাম, আর কিছুটা লবণ দিয়ে দেবো পরিমাণ মতো। এর সঙ্গে আমি এইটা দিয়ে দেবো। এটা খুব ভালো করে ভেবে পুরো আটার সঙ্গে মাখিয়ে নিতে হবে। আমি একটু একটু করে জল দিয়ে দেবো এর মধ্যে। শক্তও হবে না, আবার খুব নরমও হবে না, এরকম একটা মিহি ব্যাটার তৈরি হবে। আর একটু জল লাগবে আমার।
এর মধ্যে আমি লবণের ব্যালেন্সটা আনার জন্য এবং একটু স্বাদ হবে সেই জন্য আমি এর মধ্যে একটু চিনি অ্যাড করে দেবো। অল্প একটু চিনি অ্যাড করে দিলাম। এই রুটিটা খেতে খুবই টেস্টি এবং হেলদি, যেহেতু টমেটো, গাজর, পেঁয়াজ সব একসঙ্গে পড়েছে। এর মধ্যে আরও অনেক কিছু দেওয়া যেত, কিন্তু আমার যেহেতু ঘরে নেই এখন, তো আমি যেটা আছে সেটা দিয়ে করছি। এর ঘনত্বটা দেখো, একটু গোলা রুটি যেমন বানানো হয় তেমন করেই মাখানো হয়েছে। এবার এদিকে দেখো আমি কড়াইতে একটা তাওয়া গরম করতে বসিয়ে দিয়েছি, ননস্টিকের একটা কড়াই। তো আমি এর মধ্যে কিছুটা পরিমাণ তেল দিয়ে দেবো। কড়াইটা গরম হয়ে গেছে, আমি কিছুটা পরিমাণ তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে এভাবে যে আমি মাখিয়েছি ব্যাটারটা, এই ব্যাটারটা এখান থেকে এক হাতা মতো আমি এখানে দিয়ে দেবো। খুবই খেতে টেস্ট হয়। এবার আঁচটা একটু কমিয়ে রাখবো এবং তারপরে ঢাকনা চাপা দিয়ে দেবো। 1 মিনিট পর আমি তুলে নেবো। বন্ধুরা, কিছুক্ষণ পর আমি ঢাকনাটা নামিয়ে দেখছি কেমন পর্যায়ে এসছে। দেখো আমার এপিঠ হয়ে গেছে। এবার আমি এপিঠটাও ভেজে নেব। সাবধানে উল্টাতে হবে, আর উল্টাতে গিয়ে লেগে গেল এখানে। এবার আস্তে আস্তে হালকা আঁচে ভেজে নিতে হবে। এটা খুবই একটা হেলদি ফুড এবং খেতে খুব অসাধারণ টেস্ট। আমার ছেলে আগের দিন স্কুলে নিয়ে গেছিলো, বন্ধুরা সব খেয়ে বলছিল খুব ভালো টেস্ট। তো তোমরা সুজি দিয়েও করতে পারো। এরপরে আমি একদিন সুজি দিয়েও করে দেখাবো। এটা হয়নি, একটু আমি সামান্য বাড়িয়ে দিলাম।
তোমাদেরকে নামিয়ে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। দেখো বন্ধুরা, আমি এক এক করে এরকম চারটে রুটি হয়েছে আমার, চারটে রুটি আমি বানিয়ে নিয়েছি। তো আমার ছেলেকে এখন আমি টিফিনে দুটো দিয়ে দেবো। এটা প্রচুর হেলদি এবং খুবই টেস্ট হয়, খুব ইজিতে একটা বাচ্চার টিফিন হয়ে গেল। যদি তোমাদের ভালো লাগে রেসিপিটি, প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর পাশের বেল বাটনটা টিপে দিও, আর সাবস্ক্রাইবটাও করে দিও। দেখো বন্ধুরা, আমি এক এক করে এরকম চারটে রুটি বানিয়ে নিয়েছি। তো আমার সেইটুকু ব্যাটারে চারটে রুটি হয়েছে। এটা খুবই হেলদি এবং টেস্টি। তো আমার ছেলেকে আমি এখান থেকে দুটো দিয়ে দিচ্ছি। যদি তোমাদের এই রেসিপিটা ভালো লাগে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করো, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর পাশে বেল বাটনটা ক্লিক করে দিও।